আর তা হচ্ছে কোরআনে কারীমের বেশি বেশি তেলাওয়াত এবং তেলাওয়াতের ফজিলত, উপকারিতা, মহত্ব। কোরআনে কারীম আল্লাহ রাব্বুল আলামিনের কিতাব, আসমানি সিলেবাস, মানব জাতির দিক নির্দেশনার জন্য, হেদায়াতের জন্য আল্লাহ রাব্বুল আলামিন আসমানি কোর্স নাজল করেছেন। সুতরাং যে কোনো সিলেবাস, স্কুলের হোক, মাদ্রাসার হোক, কলেজ ইউনিভার্সিটির হোক, সেই সিলেবাস সম্পর্কে আপনাদের কি জানা আছে? এই নয় যে সিলেবাসের যা কিছু তাতে পড়া হয় সেগুলো বিনা বুঝাই পড়ে নিল, ব্যাস চলে গেল, এমনটা তো নয়। সিলেবাস সম্পর্কে জানতে হবে যে আছে কি সিলেবাসে, কি পড়ানো হয়, আর তাতে কি বলা আছে, কি কি বিষয়গুলি নিয়ে ক্লাস হবে গোটা বছরে বা গোটা কোর্সে, আর সেগুলি সম্পর্কে ছাত্রকে পুরোপুরি জ্ঞান দেওয়া, আর তারপরে সেগুলির অনুযায়ী সে পরীক্ষায় উত্তর দিতে পারছে কিনা, এ হচ্ছে সিলেবাস। একটা ছেলে যখন সিলেবাস ফলো করে, যে যত বেশি সিলেবাস ফলো করে সে তত বেশি রেজাল্ট ভালো করে। আর যদি জানে যে হ্যাঁ আমাদের এই স্কুলে এই সিলেবাস, এই ক্লাসে এই সিলেবাস আছে, কিন্তু সিলেবাস সম্পর্কে কিছু জানলো না, কি পড়া হয়েছে গোটা বছরে তাও জানলো না, তাহলে কি পাশ করতে পারবে? কোনোদিন পাশ করতে পারবে না। তাহলে আসমানি সিলেবাস হচ্ছে কোরআনে করিম। কোরআনে করিমের অধিকাংশ মুসলিমরা তেলা পড়তেই পারেন না, প্রথমত পড়তেই পারেন না। চিন্তা করুন তো, আপনার স্কুলের সিলেবাস বাংলা অথবা ইংলিশে আছে, ইংলিশ মিডিয়াম স্কুল, পড়তেই পারেন না ইংলিশ, তাহলে কি পাশ করবে নাকি? তো পড়তেই পারে না, তো অর্থ বোঝা তো দূরের কথা। তো কোরআনে করিম আসমানি সিলেবাস অধিকাংশ মুসলিমরা তেলাওয়াত পড়তেই পারেন না, এইখানেই তো শেষ। তারপরে পড়ে নেওয়া যথেষ্ট। ধরেন ইংলিশ রিডিং করতে পারে একটা ছেলে ইংলিশ মিডিয়াম, কিন্তু অর্থ বুঝে না যে সিলেবাসে কি বলা আছে না বলা আছে, পাশ করতে পারবে? সেও তো ফেল। তাহলে কোরআনে কারিমের শুধু তেলাওয়াত তেলাওয়াত করবেন মানে পাঠ করবেন, আর এক অক্ষরে 10 নেকির ফজিলত জানা আছে সেটাই শুধু নেবেন, মনে করছেন যে এতেই ব্যাস অনেক কিছু করলাম, আর অর্থই বুঝলেন না, তাহলে কি করে আপনার পাশ হবে? কি করে পাশ করবেন? আর পাশ না করলে ফেল মানে জান্নাত থেকে বঞ্চিত, জান্নাত পাবেন না। এই ছোটোখাটো বিষয় নয়, কিন্তু বিষয়টি তো হালকা নয় যেভাবে হালকা বুঝছি আমরা কিন্তু। তাহলে সিলেবাসটাকে বুঝতে হবে, বোধগম্য হইতে হবে যে কি বলা আছে এতে, কি কি জিনিসগুলো আছে, তারপরে তখন সেই অনুযায়ী নিজেকে গড়তে হবে। এলমের পরে, জ্ঞান অর্জনের পরে আমল করা মানে কর্ম করা, আমল মানে কর্ম, আমল মানে কর্ম। সুতরাং আসমানি সিলেবাসে কোরআনে কারীম আছে, ফাআলাম লা ইলাহা ইল্লাল্লাহ, এটা জানো নিশ্চিত যে আল্লাহ ছাড়া কোনো সত্য মাবুদ নেই। আল্লাহ হচ্ছেন একমাত্র সত্য উপাস্য মাবুদ, বাকিগুলো সব মিথ্যা, বাতিল। সুতরাং মিথ্যাকে অস্বীকার করতে হবে, বাতিলকে অস্বীকার করতে হবে, দরগা দুর্গাকে অস্বীকার করতে হবে, আল্লাহ ছাড়া অন্যকে অস্বীকার করতে হবে যে এসব আমার উপাস্য না, সেগুলি আমার মতো সৃষ্টি, সেগুলি আমার মতো সৃষ্টি। আমিও মানুষ, রামকৃষ্ণ হিন্দুদের তারাও মানুষ, আমার চাইতে বড় কিছু না। জি, বরং আমি আলহামদুলিল্লাহ বেঁচে আছি, কথা বলতে পারছি। তারা যদি আসলে মানুষ পৃথিবীতে এসে থাকে তো চলে গেছে, এখন কথা বলার ক্ষমতা না আছে। যেমন হিন্দুদের ক্ষেত্রে এই কথাটি বলবেন, তেমন মুসলিম যারা মাজার পূজারী তাদের ক্ষেত্রে এই কথা। হ্যাঁ, জিলানি, চিশতি, আবু হানিফা, শাফি, মালেক, আহমদ আর অমুক আর তমুক, হ্যাঁ, আপনার শাহজালাল, শাহপরান, তারা আমাদের মতোই মানুষ, মানে তারাও আমাদের মতোই সৃষ্টি মানুষ, মুসলিম ছিল, আমিও মুসলিম, তারাও মুসলিম ছিলেন। তারা তাদের আমল নিয়ে আল্লাহর কাছে চলে গেছেন, আমাকে আমার আমল নিয়ে আল্লাহর কাছে যেতে হবে। আমার আমলের জবাব আপনারা দেবেন না, আর আপনাদের আমলের জবাব আমাকে দেওয়া লাগবে না, না লাগবে? তেমনি জিলানি, চিশতি, শাহজালাল, শাহপরান তাদের আমলের জবাব না বিনা হিসাবে আপনার জানা আছে? বিনা হিসাবে কি বিনা, আপনি কি আমার সম্পর্কে জানেন যে আমি বিনা হিসাবে যাবো না আমার হিসাব হবে, তাই না? যেমন আমার সম্পর্কে জানেন না যে আমার হিসাব কঠিন হবে না হালকা হবে না বিনা হিসাবে হবে, পরিণাম জানেন না, আমিও জানি না, আপনারাও জানেন না, তেমন জিলানি চিশতি সম্পর্কে কি করেই বা বলছেন? হ্যাঁ, শুধু বিনা হিসাবের কথা না, এতটুকু বললে তো দেখ বিনা হিসাবে আল্লাহর নেক বান্দারা যাবে যদি সত্যি নেক বান্দা হন। কিন্তু তিনি আবার আমাদেরকে কিছু করে দিতে পারবেন, উদ্ধার করতে পারবেন, এত বড় শিরকি কুফরি আগে, যেটা আল্লাহর হক, আল্লাহর হক। তারপরে একজন মানুষ বেঁচে থাকলেও তো 10টা টাকা দিয়ে উপকার করতে পারে। এই আপনারা বেঁচে আছেন যদি, এখানে আলহামদুলিল্লাহ সামনে আছেন, ইচ্ছা করেন তো 100 100 100 রিয়াল করে সবাই মিলে দিয়ে অনেক টাকা জমা হয়ে যাবে, হবে না? হবে না? তো 100টা করে টাকা দেওয়ার মতো ক্ষমতা আপনাদের প্রায় লোকেরই আছে, আছে না নেই? কিন্তু আপনাদের রোগ ভালো করার ক্ষমতা আছে? হ্যাঁ, একটা নিঃসন্তান আছে, 20 বছর হয়ে গেছে বিয়ে শাদী করা, ছেলে মেয়ে হচ্ছে না, তাকে সন্তান দেওয়ার মতো আপনাদের সবটি মিলে ক্ষমতা আছে? আছে নাকি? তা আমার ক্ষমতা আছে? আমি দিতে পারবো? আমি তো দিতে পারবো না, আমি তো নিজেরটাই নিতে পারবো না, ওটাও তো আল্লাহর দান, তাই না? তাহলে আমরা জীবিত থেকে 100টা টাকা দিতে পারছি, কিন্তু ওই যে মরা লাশ দাফন করা আছে, মাজারে গিয়ে যদি বলেন যে বাবা আপনার সম্পর্কে তো জানি যে আপনি নাকি সব ক্ষমতা রাখেন, তো 100টা টাকা এখন আমাকে ধরিয়ে দেন, ক্ষমতা আছে নাকি? আছে? কোনো ক্ষমতা নেই। তারপরে কোনো মাজার পূজা, তারপরে কোনো মাজার পূজা, এটা বাতিল পূজা, ভালো করে শুনে রাখেন।
যালিকা বিআন্নাল্লাহু আল হক, এটা আগে জানো, প্রথম কোরআনের সিলেবাস যে আল্লাহ সত্য, মাবুদ একমাত্র আল্লাহ, ইবাদত করবেন একমাত্র আল্লাহ, চাইবেন আল্লাহর কাছে। হ্যাঁ, তার সম্পর্কে অসাধারণ যা বলবেন যে তিনি আমাকে সব দিতে পারেন, যা অসম্ভব কিছু না, সব দিতে পারেন। কিন্তু আমি আপনি জীবিত থাকলেও দিতে পারি না। কি দিতে পারি? সীমিত। আপনাকে একটা প্লেট খাবার দিতে পারবো, তাই না? আপনার রোগ ভালো করতে পারবো, আপনার টেনশন দূর করতে পারবো, বালা মুসিবত দূর করতে পারবো, কোনো ক্ষমতা নেই, কোনো ক্ষমতা নেই। তাহলে একটা মৃত ব্যক্তি সম্পর্কে এরকম আকীদা রাখছেন যেটা একটা জীবিত আপনার মতো ক্ষমতা রাখে না। বরং এই মৃত ব্যক্তির যখন মারা গেছে, সে নিজে গোসলও করতে পারেনি, কাপড়ও পরতে পারেনি, তাকে কাপড় কাফন পরিয়ে দেওয়া হয়েছে, গোসল করিয়ে দেওয়া হয়েছে, আতরও লাগাইতে পারেনি, আতর লাগে, আপনি তো সব পারবেন এগুলো করতে, তাই না? তারপরে কবরে নিজে নামতেও পারেনি, নামাইতে হয়েছে। আর আপনি তো এখান থেকে যাবেন, বাসায় যাবেন, গিয়ে লম্বা হয়ে শুইবেন, আপনার সমানও তো পারে না তারা। তাহলে তাদের কাছে কি করে চাইছেন? জ্ঞান বুদ্ধি নেই? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। কি করে একজন মানুষ সুস্থ মস্তিষ্কের, আর এত দুনিয়ার জ্ঞান গরিমা তাদের, বিবেক বুদ্ধি আল্লাহ তাদেরকে দিয়েছেন, হ্যাঁ, তারপরে এক অধম অসহায় যে নিজের খবর রাখে না যে আমার কি অবস্থা। হাসর মাঠে সেও হাজির হবে, আপনিও হাজির হবেন, আমিও হাজির হব, সবাই হাজির হবে। আল্লাহ মানুষের ইমান আমল হিসাবে ফয়সালা করবেন সব, তখন সমস্ত ফয়সালা আল্লাহর হাতে। আর আল্লাহর হক এসবকে কি করে দিয়ে দিলেন? ঠিক হিন্দুদের মতো সেম সেম আকীদা। আল্লাহ বুঝার তৌফিক দান করুন। তো কোরআনের প্রথম 1 নম্বর সিলেবাস হচ্ছে তৌহিদ, সেটাই তো আমাদের জাতি বুঝে, আল্লাহর একত্ব, লা ইলাহা ইল্লাল্লাহ শুধু মন্ত্র নয়, এক আল্লাহ, আল্লাহ আহাদ, লা শারিক আল্লাহ, তার কোনো শরিক নেই, তার জাতে সত্তা তো শরিক নেই, তার কাজেও শরিক নেই, তার এবাদত বন্দিগি তো শরিক নেই, তার কোনো ক্ষমতায় শরিক নেই, সামান্য কিছুতে শরিক নেই। হ্যাঁ, একটা চাউল, একটা দানা সৃষ্টি করার ক্ষেত্রে বেশি না, একটা দানা, এই যে চাউলগুলি আছে আমাদের সামনে, একটা দানা সৃষ্টি করাতে আল্লাহর কেউ শরিক আছে? কেউ পারবে? একটা ধানের গাছ জন্মাইতে পারবে আল্লাহ ছাড়া? কেউ পারবে না। তাহলে কি করে এই দুর্গা পূজা আর দুর্গা পূজা এই মানুষেরা করে? জি, এটা যদি গরু ছাগল করতো, গরু ছাগলও এত অধম না, গরু ছাগল এসব শিরিক করে না। কারণ আল্লাহ কোরআনে বলছেন যে প্রাকৃতিকভাবে তারা সমস্ত সৃষ্টি আল্লাহর গুণগান করে, কিন্তু মানব জাতি আদম সন্তান এত শ্রেষ্ঠ হওয়ার পরে ওয়াকাসিরুন মিনান নাস ওয়াকাসিরুন হাক্কা আলাইহি যালালা, সূরা হজ আল্লাহ বলছেন, মানুষ এত অধম যে অনেক মানুষ তো আল্লাহর ইবাদত করে, আর অনেক মানুষের ওপর গুমরাহি, ভ্রষ্টতা, বিভ্রান্তি এমনভাবে তাদের ওপর বাসা করেছে বা তাদের ওপর বিস্তার লাভ করেছে যে তারা রাস্তা খুঁজে পায়। অধম। উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ গরু, ছাগল, কুকুর, শৃগালের চাইতে নিকৃষ্ট, যারা নিজের চাইতে দুর্বলের সামনে মাথা ঝুঁকায় আর সিজদা করে লুটিয়ে পড়ে। এটা হচ্ছে কোরআনের প্রথম সিলেবাস। কোরআন কারীমের তেলাওয়াত সম্পর্কে ওলামায়ে কেরামগণ বলেছেন যে দুই ভাগে বিভক্ত। একটি তেলাওয়াত হচ্ছে এটি তেলাওয়াত মানে ফলো করা, তেলাওয়াত মানে ফলো করা, অনুসরণ করা, যে আল্লাহর আসমানি সিলেবাস আপনি ফলো করবেন। আসমানি সিলেবাসে প্রথম সিলেবাস তৌহিদ, দুই নম্বর সিলেবাস যখন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ মেনে নিয়েছেন, এই দুটো অংশের প্রতি ঈমান নিয়ে এসেছেন যে এক আল্লাহ ছাড়া আমার কোনো মাবুদ নেই এবং এক রসুল ছাড়া আমার কাছে কোনো তরিকা নেই, আমার জীবনের আদর্শ হচ্ছে একমাত্র মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার কোনো পৃথিবীতে আর কেউ আদর্শ মানুষ না, আর আমার মাবুদ, আমার মালিক একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন। আমার যাবতীয় ইবাদত বন্দেগী আল্লাহর জন্য এবং যাবতীয় ইবাদত বন্দেগীর নিয়ম পদ্ধতি তরিকা হবে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, আর কোনো তরিকা আমাদের কাছে নেই। এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহর দাবি, এটি হচ্ছে এর অর্থ, এটি হচ্ছে এর সার কথা, মুদ্রা কথা। প্রথম সিলেবাস যখন ঠিক হয়েছে, তাহলে দ্বিতীয় সিলেবাস হচ্ছে পাঁচ ওয়াক্ত সলাতে আসুন, তারপরে আপনি পয়সা আছে যাকাত দিন, যেমন এর আগে বলছি ইসলামের পাঁচটি রুকন, বিশ্বাসের ক্ষেত্রে ইমানের ক্ষেত্রে ছয়টি রুকন, এই থেকে তারপরে তখন বাকি অন্য অন্য যত ওয়াজেব আমল রয়েছে, তারপরে সুন্নত মুস্তাহাব নফল আমল রয়েছে, আমল করবেন, তাহলে কাজে আসবে। তো যেটা হচ্ছে আসল তেলাওয়াত, সেটা হচ্ছে আল্লাহর কেতাবের অনুসরণ করা, মানে কোরআনের সিলেবাস মোতাবেক জীবন গঠন করা। আপনার জীবন, আপনার স্ত্রীর জীবন, আপনার ছেলে মেয়ের জীবনটা কেমনভাবে গঠিত হবে, যেমন কোরআনে বলা হয়েছে সিলেবাস, কোরআনকে ফলো করবেন। দুই নম্বর তেলাওয়াত হচ্ছে আজকের বিষয়বস্তু, তা হচ্ছে তেলাওয়াত লাফজি, মানে ভাষাগত তেলাওয়াত, কোরআনে কারীমের শব্দের তেলাওয়াত বা আক্ষরিক তেলাওয়াত। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এইভাবে তেলাওয়াত শুধু পাঠ করছেন, এটা হচ্ছে তেলাওয়াত। এই তেলাওয়াতের প্রথম স্তর যেটা সর্বনিম্ন স্তর, যে বুঝেন আর না বুঝেন পাঠ করবেন, শুধু পড়ে যাবেন, এতেই অনেক নেকি আছে। আর যদি অর্থ বুঝেন আরও বেশি নেকি।
অর্থ বোঝার পরে আপনি থেমে থেমে অর্থ বুঝেন, গভীরভাবে তফসির বুঝে তারপরে সেগুলি অধ্যয়ন করে জীবনের প্রতিটি ক্ষেত্রে বাস্তবায়ন করেন। একটা হুকুম জানলেই আগে আমল করেন। সাহাবায়ে কেরামরা এমনটাই করতেন, কিন্তু বেশি বেশি খতম এগুলো তাদের আদর্শ ছিল না। তাদের আদর্শ ছিল যে একটি বিষয় জেনেছি, সাথে সাথে আমলের চেষ্টা করি, ফরজ হোক আর নফল হোক। জেনেছি যে দান সাদকার অনেক ফজিলত আছে, আপনারা তো সবাই জানেন, কিন্তু অনেকে মাসকে মাস বছরকে বছর কোনোদিন কাউকে দান সাদকা করেন, তাই না? জেনেছি যে মানুষকে ভালো কথা বলা, অকুল নাসে হোসনা। জেনেছি যে অফালুল খায়রা, জনকল্যাণমূলক কাজ করা। সুতরাং যেই কোনো জায়গায় রাস্তায় চলতে ফিরতে উঠতে বসতে ভালো কথা বলা আর ভালো জনকল্যাণমূলক কাজ করা। রাস্তায় আসতে দেখছি যে একটা ইট পড়ে আছে বা একটা কাঁটা পড়ে আছে, সাথে সাথে উঠিয়ে ডাস্টবিনে ফেলে দেব। রাস্তায় দেখলাম যে একটা বোতল পড়ে আছে, ময়লা আবর্জনা কিছুটা পড়ে আছে, আমি সাফ করে দিলাম। কারণ আমাকে যখন অরুচিকর লাগছে, এরকম বহু লোককে লাগবে, বা আমাকে যখন কষ্ট হচ্ছে, বিরক্তিকর লাগছে, রাস্তায় নোংরা লাগছে, এই নোংরা যেন না থাকে আমি নিজেই পরিষ্কার করে দিলাম। না, আমি খেয়ে নিলাম আর খেয়ে নিয়ে ফেলে দিলাম, ক্লিনার তো আছে, ক্লিনার আছে, সেই জন্য আপনি রাস্তাঘাটে এভাবে ময়লা আবর্জনা ফেলবেন আর পড়ে থাকলে আপনি পড়ে থাকতে দেবেন যে যার পেশা সে করুক, আমি কেন করব? না, আপনি উঠিয়ে পরিষ্কার করে দেবেন। ইসলাম এইটা পর্যন্ত শিখিয়েছে, ওয়াইমাতাতুল আযা আনিত তারিকে সাদাকা, রাস্তা থেকে কষ্টদায়ক বস্তু বা নোংরা বস্তুকে সরিয়ে ফেলা, উঠিয়ে ফেলা হচ্ছে সাদকা। একটা পয়সা দান করলে না, কিন্তু সাদকার নেকি পেয়ে গেলেন আপনি। এটি হচ্ছে ইমানের যে 70-এর বেশি শাখার আদনাহা, সর্বনিম্ন শাখা, যে রাস্তাঘাটে ময়লা আবর্জনা কোনো কিছু কষ্টদায়ক রয়েছে, প্রথম কথা ফেলতে দেবেন না, নিজেও ফেলবেন না, কাউকে ফেলতে দেবেন না। আর কেউ যদি ফেলে দেয় আর দেখেন যে রাস্তাঘাট খারাপ হয়ে আছে, অথবা সিঁড়িটা খারাপ হয়ে আছে, অথবা এই জায়গাটা ময়লা হয়ে আছে, আপনি উঠিয়ে ফেলে দেবেন, পরিষ্কার করে দেবেন। রাস্তাঘাট সম্পর্কে যদি এটা হয়, তাহলে আপনার ঘর বাড়ির আশেপাশে, তারপরে আপনি যেখানে খাওয়া দাওয়া করছেন সেখানে যে মজলিসে বসছেন বা অন্যরা বসবে ইত্যাদি, এইরকম উপকারী জায়গা, ছায়া বিশিষ্ট গাছ, গাছের তলায় অনেকে পেশাব পায়খানা করে, পানি তো অনেকে পেশাব পায়খানা করে। হ্যাঁ, ইসলামে এগুলো কেন হারাম? কারণ এগুলোতে আপনার ক্ষতি এবং অন্যের ক্ষতি। আপনি হয়তো সেখান থেকে চলে গেলেন, পেশাব পায়খানা করে অন্যরা ক্ষতিগ্রস্ত হইল। তো যার ফলে দিন ইসলাম, যে কথাটি বলছিলাম যে সাহাবায়ে কেরাম বা সালাফে সালেহিন, তাবেইন, তাবা তাবেইন, তাদের আদর্শ হচ্ছে কোরআন এবং হাদিস, আল্লাহ এবং রসুলের কথা একটা জানো, জানার পরে আমলের চেষ্টা করো, আমল করার চেষ্টা করো। আল্লাহ তৌফিক দান করুন।
সময় এগিয়ে চলে গেছে। তেলাওয়াতের অনেক ফজিলত রয়েছে। শুধু তেলাওয়াত, আপনি কোরআনটা পড়তে জানেন, আল্লাহর বড় নিয়ামত। কোরআন পড়তে জানেন, এটা আল্লাহর বড় নিয়ামত। কোরআন যারা তেলাওয়াত করে প্রাথমিক স্তরে হলেও তারা সমাজের সবচেয়ে ভালো মানুষ। এটি আমার কথা না, আমার কথা না। একজন কোরআন পড়তে পারে, আর একজন কোরআন পড়তে পারে না। যে কোরআন পড়তে পারে সে সমাজের সবচেয়ে ভালো মানুষ। সে বয়সে ছোট হোক, সামাজিক দিক থেকে পারিবারিক দিকে দুর্বল হোক, গরিবের ছেলে হোক, রিক্সা চালক হোক, মেথর হোক, সে আমার চাইতে আপনার চাইতে শ্রেষ্ঠ, তার যদি কোরআনের জ্ঞান থাকে। জি, এই মর্মে হাদিস উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তৃতীয় খলিফা, তিনি সাহাবায়ে কেরামদের মধ্যে বলা হয়েছে যে অনেক বেশি তেলাওয়াত করতেন। যে কয়েকজন সবচেয়ে বেশি কোরআন তেলাওয়াত করতেন, সবসময় তাদের হাতে কোরআন দেখা যায়, সবসময় কোরআন কারীম পাঠ করতে থাকতেন। তাদের অন্যতম হচ্ছেন উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তিনি এ হাদিসে বর্ণনাকারী, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে উৎকৃষ্ট, সবচাইতে ভালো মানুষ মান তাআল্লামাল কোরআন, যে কোরআন নিজে শিখে অথবা শিখায়। কোরআন নিজে শিখছেন অথবা শিখাচ্ছেন, কোরআনের নিজেই তেলাওয়াত করছেন, এলেম হাসিল করেছেন, কাউকে শিখান না। আপনি নিজে এলেম হাসিল, কোরআন জানেন, কোরআন পড়তে পারেন, আর তার উপরে যত এগিয়ে যাবেন তত বেশি ফজিলত আপনার। কোরআনের যদি জ্ঞান থাকে সবচেয়ে ভালো মানুষ, আর ওর চাইতে ভালো মানুষ কোরআনের জ্ঞানও আছে আর অন্য কাউকে জ্ঞান দিতেও পারছেন, শিখাইতেও পারছেন, আরও 10টা লোককে শিখিয়ে দিলেন, তাহলে আরও ভালো মানুষ। সহিহ বুখারীর হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, তোমাদের মধ্যে সবচাইতে ভালো মানুষ ওই ব্যক্তি যে কোরআন শিখে, কোরআনের ছাত্র অথবা কোরআনের শিক্ষক। কোরআনের ছাত্র শিক্ষক মানে শুধু কোরআনের আক্ষরিক জ্ঞান নয়, ওর চাইতে বড় শিক্ষক একজন কোরআনের হাফেজ শুধু কোরআন মুখস্থ করায়, আর একজন কোরআনের কারি শুধু শুদ্ধ কোরআন পড়ায়, আর একজন কোরআনের অর্থ তফসির বুঝায় মানুষকে, সে আরো বেশি ফজিলতের, সে আরো বেশি ফজিলত, কারণ তার কাছে আরো অতিরিক্ত জ্ঞান রয়েছে যেহেতু কোরআন কারীমের। তারপরে সহিহ বুখারী মুসলিম আর একটি হাদিস রয়েছে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল মাহিরু বিল কোরআন মা সাফারাতিল কিরামিল বারারা ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন ওয়া ইয়াতাতাআতাউ ফীহি ওয়া হুয়া আলাইহি শাক্কুন ফালাহু আজরান। কোরআন যারা পড়ে তারা সাধারণত দুই ভাগে বিভক্ত, মানে দুই শ্রেণীর লোক, দুই ভাগে ভাগ করা যায়। এক হচ্ছে যারা কোরআন পড়ে আর কোরআনে খুব পারদর্শী, মাহের মানে হচ্ছে পারদর্শী, পটু। কোরআন পড়া মনে হচ্ছে তাদের পানির মতো, কষ্ট হয় না, তারপরে উচ্চারণে কোনো রকমের ভুল হয় না, স্বাভাবিক। যেমন মাতৃভাষা বলে যাচ্ছে, দেখেন মাতৃভাষায় এক আল্লাহ এমন নিয়ম যে চিন্তা করে বলতে হয় না। আপনি একটু গিয়ার চেঞ্জ করে আপনার নিজের মাতৃভাষা বাদ দিয়ে আপনি উর্দুতে কথা বলেন, আপনি যতই ভালো আরবি জানেন, আমরা যতই ভালো আরবি জানি, যতই ভালো উর্দু জানি না কেন, কারণ সারা জীবন উর্দু আর আরবি পড়েছি মাদ্রাসা থেকে শুরু করে আজ পর্যন্ত, আর এই দুটো ভাষা সবচেয়ে বেশি পড়াশোনা হয়, বাংলা পড়া ওর চাইতে অনেক কম হয়। তারপর মাতৃভাষার জন্য আমাকেও কিন্তু এখানে চিন্তা করতে হয় না যে কোন শব্দটা কিভাবে পেশ করব, অটোমেটিকলি কিন্তু বেরিয়ে আসছে, ঠিক না? এটা খেয়াল করেছেন কিনা? কিন্তু যখনই অন্য ভাষায় গিয়ার চেঞ্জ করবেন তখন আপনাকে এখানে আগে ব্রেনে ট্রান্সলেট করবে, আপনার কিন্তু থিঙ্কিং চিন্তাগুলি কিন্তু বাংলায় হচ্ছে মাতৃভাষায়, তারপরে সেটার অটোমেটিক অনুবাদ হচ্ছে, অনুবাদ এখানে হওয়ার পরে কিন্তু কম্পিউটারের মতো অনুবাদের সাথে সাথে তখন আপনি জবান দিয়ে বের করছেন অন্য ভাষা, আরবি অথবা উর্দু বা অন্য ভাষা বলছেন। তো এই জন্য যার কোরআনের তেলাওয়াত হচ্ছে একবার মাতৃভাষার মতো, এত সুন্দর তেলাওয়াত করে, এত সুন্দর, ইজি, তার জন্য খুব সহজ। যদি এইরকম হয় যেই ব্যক্তি কোরআনের পারদর্শী, কোরআনের অর্থে পারদর্শী, কোরআনের তেলাওয়াতে পারদর্শী, কোরআন মুখস্থতে পারদর্শী, আল মাহের বিল কোরআন, যে কোরআনের মাহের, মা সাফারাতিল কেরামিল বারারা, সম্মানিত নেক ফেরেশতারা মালায়েকা যে রয়েছেন তাদের সাথে আল্লাহ তাদেরকে স্থান দেবেন হাসরের মাঠে জান্নাতে। তারা অবস্থান করবে কার সাথে? সাফারা মানে মালায়েকা, ফেরেশতা, যারা আল্লাহর দূত। সাফির মানে দূত হয়, সাফারা বহুবচন। কেরাম সম্মানিত, সম্মানিত ফেরেশতা। আল বারারা বারণের বহুবচন, নেক যারা, কারণ ফেরেশতারা সবাই সম্মানিত, সবাই নেক, তাদের কোনো গুনাহ হয় না। যেমন মানুষ, আমি যতই ভালো মানুষ হই আমার গুনাহ হইতে পারে, আর হচ্ছেও, ইচ্ছা করে না হলে অনিচ্ছাকৃত ভুল হয়ে যাচ্ছে, কিন্তু ফেরেশতারা লা ইয়াসুন আল্লাহ, আমার কোনো গুনাহ হয়নি। তাদের সাথে আল্লাহ জায়গা দেবেন কোরআনের যারা পারদর্শী পণ্ডিত জ্ঞানী তাদেরকে, কোরআন যারা বেশি বেশি তেলাওয়াত করে তাদেরকে। ওয়াল্লাযী ইয়াকরাউল কোরআন, আর আরেক শ্রেণীর মানুষ কোরআন পড়ে কিন্তু ওয়াতাতাতাউফি, কোরআন পড়তে গিয়ে উচ্চারণে কষ্ট হয় তার, কোরআন স্পষ্ট করে ক্লিয়ার করতে বড় কষ্ট হয়, এমন লাগে ভারী লাগে উচ্চারণ করতে, হ্যাঁ পার্থক্য করতে পার না, জিম জাল জা সা আর শিন আর সিন, এই পার্থক্য যদি আপনার ছোট থেকে ফাউন্ডেশন মজবুত না থাকে অথবা একটু মেহনত ভালো না করেন তাহলে করতে পারবেন না। অনেক সময় অনিচ্ছাকৃত, মাতৃভাষা না হলে, মাতৃভাষা হলে অটোমেটিক্যালি বেরোয়, মাতৃভাষা না হলে অনিচ্ছাকৃত ভুল বেরিয়ে যায়, অনিচ্ছাকৃত, অথচ জানা আছে যে এখানে জিম হবে না, এখানে যা হবে।
তো যার পড়তে কষ্ট হয়, প্রাথমিক শিখেছেন, অল্প কিছু শিখেছেন, যেমন আপনারা সাধারণ মানুষ যারা কোরআন পড়তে পারেন, কষ্ট করে পড়ছেন আপনি, ওয়াহু আলাই শাকুন, এই যে কষ্ট করে পড়ছেন আর কষ্ট করছেন, এক পড়ার ফজিলত নেকি আর কষ্ট করার নেকি। সেই জন্য নবী বলছেন ফালাহু আজরান, ডবল নেকি পাবে, দ্বিগুণ নেকি। কষ্ট করে যারা কোরআন পাঠ করে তারা দ্বিগুণ নেকি পাবে, ডবল নেকি পাবে। তাহলে যারা কষ্ট করে পড়ে তারা কি এর চাইতে বেশি? যেই ব্যক্তি কোরআনের পণ্ডিত পারদর্শী তার চাইতে বেশি? না, বেশি বোঝানো হয়নি। এইখানে দুটো যেহেতু সে শ্রম দিচ্ছে, একটা কষ্ট করছে আর একটা কোরআন পড়ছে, সেই জন্য ডবল নেকি, দুই গুণ। আর তার চাইতে বেশি হচ্ছে মর্যাদা কার? যে কোরআনের পারদর্শী, সে তো ফেরেশতাদের সাথে, হাসর মাঠে তার সাথে ফেরেশতা, তারপরে কবর থেকে উঠে যাচ্ছে তার সাথে মালাইকা, তারপরে জান্নাতে তার সাথে মালাইকা, সবসময় ডানে বামে যেমন সিকিউরিটি। দেখেন আমাদের কোনো সিকিউরিটি নেই, আছে সিকিউরিটি আছে, কিন্তু যত যে বড় মানুষ হবে তত তার পাশে সিকিউরিটি, তত তার পাশে সিকিউরিটি আছে। ঠিক তেমনই যেন যারা কোরআনের মাহের পারদর্শী, তাদের ডানে বামে সামনে পেছনে ফেরেশতাদের সিকিউরিটি পাহারা থাকবে। এটা তো আখেরাতে থাকবে, দুনিয়া তো আল্লাহ হেফাজত করবেন, কোরআন দিয়ে আল্লাহ মানুষের হেফাজত করেন। যাদের অন্তরে কোরআন রয়েছে তাদেরকে আল্লাহ হেফাজত করেন জিন শয়তানের অনিষ্ট থেকে, মানুষ শয়তানের অনিষ্ট থেকে। জিন কোরআনের জ্ঞানীকে দেখলে দূরে পালায় জিন শয়তান। পক্ষান্তরে যার অন্তরে কোরআনের জ্ঞান নেই, তার অন্তর সম্পর্কে, তার কলব সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে কাল বাইতুল খারিব, বিরান বাড়ির মতো। বিরান বাড়ি বুঝেন তো, অনাবাদ বাড়ি, বাড়ি তৈরি করা আছে, মালিক বছরকে বছর যায় না, সে বাড়িতে কে বাস করে? কয়েকটা দিন খালি থাকলে জিন শয়তান এসে দেখবে যে বাড়িটা তো খালি আছে, কেউ তো আমাদের ডিস্টার্ব করবে না, তখন ওখানে বাস করা শুরু করবে, জিন শয়তান বাস করা শুরু করবে। এইরকম বাড়িগুলো দীর্ঘদিন যখন খালি থাকে আর তারপর কোনো মানুষ বসবাস শুরু করে আর ইমান আমল দুর্বল হয়, পাপ করছে, তখন তাদের ছেলে মেয়েদেরকে শয়তান তখন কষ্ট দিতে শুরু করে, পেরেশান করা শুরু করে। কিন্তু ভালো মানুষ গেলে, ভালো মানুষ হঠাৎ করে যদি ঢুকে যায় আর বিরান বাড়ি ছিল, সাথে সাথে শয়তান আর ভয়ে সেখানে টিকতে পারবে না, কারণ এখানে থাকলে জ্বলে পুড়ে শেষ হয়ে যাব, হ্যাঁ, সুতরাং পালিয়ে যায়। এই পার্থক্যটা আমরা দেখতে পাই। দীর্ঘদিন খালি বাড়ি এই জন্য রাখতে নাই, প্রয়োজনের বেশি বাড়ি তৈরি করে আর ঘর তৈরি করে রাখতে নাই, এগুলো শরীয়তে আসলে ভালো জিনিস নয়। তো যে কথাটি বলছিলাম যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যার অন্তরে কোরআন নেই, আল্লাযী লাইসা ফি জাওফিহি কোরআনুন কাল বাইতিল খারিব, বিরান বাড়ির মতো, অনাবাদ বাড়ির মতো, সেখানে শয়তান আড্ডা করে। ঠিক তেমনি যার কোরআনের জ্ঞান নেই তাকে শয়তান যে কোনো সময় বিভ্রান্ত করতে পারে।
কোরআনে কারীমের ফজিলত সম্পর্কে বিভিন্ন দিক থেকে অনেক হাদিস রয়েছে। একটি হাদিস আর শোনায় যেটি খুব গুরুত্বপূর্ণ এবং এটি অনেকের জানাই আছে, তিরমিজির হাদিস এবং হাদিসটি সহি বা হাসান। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, মান কারা হারফান মিন কিতাবিল্লাহ, কেউ যদি আল্লাহর কেতাব কোরআনে কারীমের একটা অক্ষর পাঠ করে, একটা অক্ষর, ফালাহু বেহি হাসানা, তাহলে সে তার বিনিময়ে এক নেকি পাবে। একটা অক্ষরে কয় নেকি? নবী বলছেন হাসানা, এক নেকি পাবে। কিন্তু এককে আল্লাহ এক রাখেন না, একটা নেকি করলেই কমপক্ষে আল্লাহ কয় করে দেন? 10 করে দেন। ওয়াল হাসানাতু বিআশরি আমসালিহা, আর নেকি একটি নেকিকে আল্লাহ 10 গুণে বর্ধিত করেন, তার মানে 10 হয়ে গেল। কমপক্ষে কি হয়ে গেল? 10 হয়ে গেল। এটা কমের পক্ষে। দান সাদাকার ক্ষেত্রে হাদিসে রয়েছে, কোরআনের আয়াত ইঙ্গিত রয়েছে যে একটা মানুষ যখন টাকা দান করে কমপক্ষে সেটা 10 গুণে আল্লাহ বৃদ্ধি করেন, আর সেটা 700 পর্যন্ত বেড়ে যায়। আবার অনেকের জন্য এর চাইতেও বেশি বাড়তে পারে, কারো কমও হইতে পারে, 100, 250, হ্যাঁ 300, 400, এটাও হইতে পারে। কিসের ভিত্তিতে? তার অবস্থার, আর্থিক অবস্থার ভিত্তিতে, তার অন্তরের এখলাসের ভিত্তিতে, সে কতটা সে আন্তরিকতার সাথে দিচ্ছে, কি পরিস্থিতিতে, অনুকূল না প্রতিকূল পরিস্থিতিতে দিচ্ছে। একটি লোক গরিব, তার 500 রিয়াল বেতন, আর সে যদি 100 রিয়াল দান করে, 500 রিয়াল 100 রিয়াল। আর একজনের 10,000 রিয়াল বেতন, সে 1000 রিয়াল দান করলো, তাহলে কে বেশি নাকি পাবে? তাহলে পরিমাণ যদি হিসাব করেন তো 500 রিয়ালওয়ালা কিন্তু বেশি দান করলো, ঠিক না? 5 ভাগের 1 ভাগ দান করে দিল, আর সে 10 ভাগের 1 ভাগ ধরেন দান করলো, 10,000 1000। বুঝতে পারছেন কি না? তাহলে আপনি 10,000 দান করলে যে বেশি নেকি পাবে এই 100 ওয়ালার চাইতে, এটা নয় আসলে, কারণ আর পরিস্থিতি। তারপরে আর একটা দিক হচ্ছে খলুসিয়াত, আন্তরিকতা। কেউ হয়তো লোক দেখানো, চক্ষু লজ্জায় সবাই দিচ্ছে, কি বলবে, না দিলে কেমন হবে, আর পরিবেশটা এরকম, যাক সবাই দিচ্ছে তো আমিও দিই, আমার মতো সেও যখন দিতে পারলো আমি কেন পারবো না, এই জন্য দিচ্ছে। আর একজন না, কেউ দিক না দিক, আমি আল্লাহর জন্য দেব, আমি জাহান্নামের আযাব থেকে বাঁচবো। ইত্তাকুন্নার ওয়ালাউ বিশিক্কি তামরা, জাহান্নামের আযাব থেকে তোমরা রক্ষা লাভ করো, নাজাত হাসিল করো, বাঁচো, নিজেকে বাঁচাও। যদিও কিছুই না থাকে, খেজুরের একটা অংশ থাকে, খেজুরের একটা অংশ, 4 আনা 8 আনা করে গেছে, তাহলে সেটা দিয়ে একজন জাহান্নাম থেকে মুক্ত হইতে পারে। আর একজন লোক যে কোটি কোটি টাকা ইনকাম করে, আর তার মধ্যে হারামেরও যদি সংমিশ্রণ থাকে, তো লাখ টাকা দান করেও জান্নাত নাও পেতে পারে, নাও পেতে পারে। জি, কারণ তার হয়তো এখলাস নাই, দুনিয়ার গরজে দিচ্ছে। আর অনেকে আছে যে দুনিয়ার স্বার্থে দিচ্ছে, আল্লাহ বোঝার তৌফিক দান করুন। যে কথাটা বলছিলাম যে ইসলামে যে কোনো একটা নেকি করলে কমপক্ষে কি হয়? 10 গুণ হয়ে যায়। তাহলে আপনি একটা অক্ষর কোরআনে পাঠ করলে কত পেলেন? হ্যাঁ, 10 নেকি পেলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাকে ভেঙে বোঝাচ্ছেন যে লা আকুলু আলিফ লাম মিম হারফুন, আমি এটা বলছি না তোমাদের যে কেউ পড়লো আলিফ লাম মিম, এটা একটা অক্ষর হলো, বরং এতে তিনটি অক্ষর হয়ে গেল। বাল আলিফুন হারফুন, লামুন হারফুন ওয়া মিমুন হারফুন। আলিফ একটা অক্ষর হয়ে গেল, লাম একটি অক্ষর হয়ে গেল, আর মিম আর একটি অক্ষর হয়ে গেল। তাহলে একটি লোক শুধু বললো আলিফ লাম মিম, কত নেকি পেল? 30 নেকি পেয়ে গেল, 30 নেকি পেয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম, এটি কোরআনের আয়াত। বিসমিল্লাহির রহমানির রহিম পড়লেন, কতটি অক্ষর আছে? বিসমিল্লাহ কতটি অক্ষর আছে কি বলতে পারে?